অবশেষে কুয়েট বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসিকে পদত্যাগ করিয়েই ছাড়লেন ছাত্ররা। ছাত্রদের এই ক্ষমতার উৎস কি এবং এই পদত্যাগ বিএনপির জন্য একটা রেড সিগন্যাল। কেন বিএনপির জন্য রেড সিগন্যাল সেটা আপনাদেরকে বিস্তারিত বলছি প্রিয় দর্শক। তার আগে বলি, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি বা প্রভিসির পদত্যাগে আমি কিন্তু বিন্দুমাত্র হতাশ হই নাই, কারণ এই পাঁচই আগস্টের আন্দোলনের পর থেকে, অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর থেকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভিসি, সহকারী শিক্ষক অনেকেরই কিন্তু পদত্যাগ করানো হয়েছে, বাধ্যতামূলক পদত্যাগ করানো হয়েছে। কিছু সংখ্যক তারা নিজে থেকেই পদত্যাগ করেছেন। কেন তাদেরকে পদত্যাগ করা হয়েছে বা পদত্যাগ করানো হয়েছে সেটা কিন্তু আমাদের অজানা নয়। এর কারণ হচ্ছে তারা আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিল। এখন এই যে কুয়েট বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি কেন পদত্যাগ করলেন বা তাকে কেন পদত্যাগ করানো হলো, বিষয়টা আগে ক্লিয়ার করে নেই। দুই থেকে আড়াই মাস আগে সেখানে ছাত্রদল, যুবদল লিফলেট বিতরণ করছিলেন, রাজনৈতিক লিফলেট বিতরণ করছিলেন তারা। সেইটাকে কেন্দ্র করে ছাত্রদের সাথে একটা সংঘর্ষ হয় এবং মারাত্মক সংঘর্ষ হয়, অনেকে আহত হয়েছেন। এর কারণ হচ্ছে কুয়েট বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। এটা কিন্তু আওয়ামী লীগের সময় নিষিদ্ধ করা হয়েছিল। এই নিষিদ্ধ কার্যক্রম চলছিল, সেখানে কোনো ছাত্রলীগ, ছাত্রদল কেউ রাজনীতি করতো না। কিন্তু পাঁচই আগস্টের পর কুয়েট বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার উদ্দেশ্যে ছাত্রদল লিফলেট বিতরণ করছিলেন, এমনটাই কিন্তু ছাত্ররা বলেছে, বলেই তাদের সাথে একটা সংঘর্ষ হয়েছে। এবং সেই বিষয়ে এই বিএনপির এক নেতাকে, বিএনপির এক অঙ্গ সংগঠনের নেতাকে কিন্তু ওখান থেকে বরখাস্ত করা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এখন তারপরে প্রায় দুই মাস ধরে ছাত্ররা এই ভিসিকে পদত্যাগ করানোর জন্য আন্দোলন করে যাচ্ছেন। এই দুই মাস আড়াই মাস ধরে আন্দোলন করার পরেও সেই ভিসিকে পদত্যাগ করানো সম্ভব হয়নি। এখন কিভাবে কেন সম্ভব হলো? এখন কোনো ধরনের ঘটনা কিন্তু ওখানে ঘটে নাই যে কারোর সাথে কোনো ছাত্র দলের সাথে বা অন্যান্য ছাত্রের সাথে মারামারি হয়েছে বা হচ্ছে কাটাকাটি হয়েছে, এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু তারপরেও এই ভিসিকে পদত্যাগ করানো হলো। এর কারণ হচ্ছে যখন ছাত্র দলের সাথে সেখানকার সাধারণ ছাত্রদের ওই সময় যে দ্বন্দ্বটা হয়েছিল, সেই দ্বন্দ্বের কারণে সেখানকারই প্রায় সাতত্রিশ জন ছাত্রছাত্রীকে ওখান থেকে বরখাস্ত করা হয়েছিল।
যুব দলের ছাত্ররা সেখানে লিফলেট বিতরণ করলেন, মারামারি হলো যুব দলের সাথে, সাধারণ ছাত্রদের সেখান থেকে বহিষ্কার করা হলো সাতত্রিশ জনকে। এটা হচ্ছে সেই ভিসির অপরাধ। এখন এটা কিন্তু নির্দ্বিধায় বলা যেতে পারে যে ভিসি অবশ্যই ছাত্র দলের পক্ষে ছিল। ছাত্র দলের পক্ষে যদি না থাকতো তাহলে তো সেখানে সাধারণ ছাত্রদের বহিষ্কার করার কোনো প্রশ্নই আসে না। এই ক্ষেত্রে বিএনপির সিম্প্যাথি কিন্তু তার পাওয়ার কথা ছিল। সে হয়তো এতদিন পেয়েছে বিদায় সে টিকে ছিল, তাছাড়া টিকে থাকার কথাও নয়। এটা নিয়ে অনেক মিছিল বিক্ষোভ হয়েছে সেখানে যে ভিসিকে পদত্যাগ করাতে হবে। এখন এই দুই মাস এবং আড়াই মাস ধরে তার পদত্যাগ হলো না, এখন এসে পদত্যাগ কেন হলো? আপনারা হাসনাত আবদুল্লাহর একটা পোস্ট দেখেছেন, সেই পোস্টে তিনি বলেছেন যে আমরা কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে আছি। এটা কয়েকদিন আগে কিন্তু পোস্ট করেছেন এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষে আছি। তার মানে কি, ভিসিকে পদত্যাগ করাতে হবে। যখন জাতীয় নাগরিক পার্টি এই ইয়াটা পোস্ট করলেন, তাদের ভেরিফাইড ফেসবুক পেজে যখন এটা পোস্ট করলেন এবং প্রচার হলো, তারপরে ছাত্ররা কিন্তু আরো বেশি উৎসাহিত হলো। আগে থেকে অনশন করছিলেন ছাত্ররা, সেখানে ভিসিকে পদত্যাগ করার জন্য অনশন করছেন, বিক্ষোভ করেছেন, সেটা আমরা দেখেছি। কিন্তু যখন এই জাতীয় নাগরিক পার্টি এইটা পোস্ট করলেন, প্রচার করলেন, তখন আরো বেশি উৎসাহিত হলো। রাজুতে ছাত্ররা কিন্তু অনশন করার সিদ্ধান্ত করেছে, অনেকে কিন্তু অনশন করছিলেন, আমার চ্যানেলে তার ভিডিওটা দেখবেন। এরপরে কি হলো, ভিসিকে সেখান থেকে এই যে গতকাল পদত্যাগ করানো হলো এবং সার্চ কমিটির মাধ্যমে সেখানে নতুন ভিসি প্রভিসি নিয়োগ করা হবে। এটা বিএনপির জন্য রেড সিগন্যাল কেন? এটা এমন হতে পারতো ছাত্রদল এবং সাধারণ ছাত্ররা উভয় পক্ষে বসে ক্ষমা ঘোষণা করে বা হচ্ছে মাপ চেয়ে, যাদের অপরাধ তারা মাপ চেয়ে কিন্তু এটা সমাধান হতে পারত। এখন পর্যন্ত কিন্তু হতে পারত, এখন আর সম্ভব না, ভিসি পদত্যাগ করেছে। এখন সেটা না হয়ে কি হলো, বিএনপির পক্ষে দাঁড়ানোর কারণে, অর্থাৎ ছাত্রদের ছাত্র দলের পক্ষে দাঁড়ানোর কারণে ভিসিকে পদত্যাগ করতে হলো। এক কথায় বলা যায় বিএনপির পক্ষে দাঁড়িয়েছে দেখে ভিসির পদত্যাগ করানো হলো। আপনারা বলবেন কেন বিএনপির পক্ষে কিভাবে সে দাঁড়িয়েছে? হ্যাঁ, বিএনপির পক্ষে দাঁড়িয়েছে যে সাধারণ ওখানে যে ছাত্রছাত্রী ছিল তাদের সাতাশ সাতত্রিশ জনকে বরখাস্ত করেছে। তার মানে কি, যে ছাত্র ছাত্রীরা যেটা করেছে সেটা অন্যায় করেছে, এই কারণে কিন্তু বরখাস্ত করেছে। অন্যায় করেছে কার প্রতি? ছাত্র দলের প্রতি অন্যায় করেছে। এটা নিঃসন্দেহে যে ভিসি কিন্তু বিএনপির পক্ষে দাঁড়িয়েছিল। বিএনপির পক্ষে দাঁড়ানোর পরেও সেটা কিন্তু এখন পর্যন্ত টিকে থাকতে পারলো না। আমার ভিডিওতে দেখেছেন, এই যে অনশনকারী এক ছাত্রী কিন্তু বলেছেন যে রাজনৈতিক প্রভাবের কারণেই সে এতদিন পর্যন্ত সেখানে টিকে ছিল, এতদিন পর্যন্ত সে টিকে ছিল শুধু রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক প্রভাব কে খাটাবে? যেহেতু ছাত্রদলের পক্ষে ছিল, নিশ্চিত বিএনপি হয়তো অনুরোধ করেছে বা হচ্ছে কোনো রিকমেন্ডেশন দিয়েছে বা তারা বলেছে যে ভিসিকে পদত্যাগ করানো যাবে না, তারপরেও সম্ভব হলো না ভিসিকে সেখানে টিকিয়ে রাখা। এই ক্ষেত্রে আপনারা কি বুঝতে পারলেন? আমার ছোট্ট জ্ঞানে আমি বুঝতে পারলাম যে বিএনপি যতই মানে প্রভাব খাটানোর চেষ্টা করুক বা যতই বলার চেষ্টা করুক, বিএনপির সমর্থিত কেউ যদি বিন্দুমাত্র অপরাধ করে সেখানে টিকতে পারবে না, ছাত্রদের কাছে টিকতে পারবে না। এখন আরেকটা কথা বলি, এই যে বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড বা বিভিন্ন চাঁদাবাজিতে বিএনপি কে যে ট্র্যাক দেওয়া হচ্ছে, সেখানে যদি ছাত্ররা থাকতো ওখানেও বিএনপি টিকতে পারতো বলে আমার মনে হয় না, বা এখনো যদি থাকে টিকতে পারবে বলে আমার মনে হয় না। তো এখন বিষয়টা কি হলো, তাহলে বিএনপির জন্য অবশ্যই এটা রেড সিগন্যাল। আমরা অনেকেই শুনছি, কানাঘোষার মাধ্যমে শুনছি, অনেক ফেসবুক পোস্টে বা হচ্ছে মিডিয়ার বরাতে জানতে পারছি যে বিএনপির সুপারিশে অনেক উপদেষ্টারা কিন্তু ইয়াতে বসেছেন, উপদেষ্টা পদে বসেছেন, অনেক উপদেষ্টারা, অনেক সচিবরা কিন্তু বসেছেন। এখন পর্যন্ত বিএনপির পক্ষে কোনো উপদেষ্টার কথা বলতে দেখেছেন? এই যে নির্বাচন নিয়ে বিএনপি বলছে যে নির্বাচন ডিসেম্বরে হতে হবে বা হচ্ছে তাড়াতাড়ি নির্বাচন হতে হবে, সংস্কার দ্রুত করতে হবে, কোনো উপদেষ্টাকে এই পক্ষে ইশারা ইঙ্গিতেও বলতে দেখেছেন যে বিএনপি বলতেছে নির্বাচন দ্রুত হওয়া দরকার, আমরা আসলে দ্রুত নির্বাচন দেওয়ার চেষ্টা করছি, মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলার চেষ্টা করছি, এটা কোনো উপদেষ্টাকে বলতে দেখেছেন? বলতে দেখেন নাই। অর্থাৎ বিএনপির যতই সুপারিশে যাক বা বিএনপি যতই পক্ষে থাক, সেটা কিন্তু কোনোভাবেই কাজে আসবে না সেটা যদি ছাত্রদের বিপক্ষে যায়। এখন ছাত্ররা বলছে মৌলিক সংস্কারগুলো করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। বিএনপি বলছে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে হবে। আপনার কি মনে হয় প্রিয় দর্শক, মানে কোনটা আগে হবে? আমার হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস ছাত্রদের যেই দাবি এইটাই সর্বপ্রথম পুরুষ মানে পূরণ করা হবে। আবার স্থানীয় সরকার নির্বাচন মানে পরে দিতে হবে এবং সংসদ নির্বাচন আগে দিতে হবে, এটা কিন্তু বিএনপি বলেছে। আমি আপনাদেরকে বলে রাখি, ভিপি নুরুল হক নূর কয়েকদিন আগে কিন্তু বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আবার চরমোনাই চরমোনাইয়ের ইসলামী দল, যে ইসলামী আন্দোলন দলের সাথে মিটিং করে বললেন যে যেহেতু সংস্কার করতে দেরি হবে সেহেতু স্থানীয় সরকার নির্বাচন আগে করা যেতে পারে, এমনটা বলেছেন। এখন বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে হয়তো এত বৃহৎ পরিসরে বোঝাতে পারবো না, তবে সামান্য বোঝানোর চেষ্টা করলাম আসলেই কাদের ক্ষমতা কতটুকু এবং কারা কোন পর্যায়ে পৌঁছে গেছেন বা বিএনপির জন্য কি হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।